ওকে, এখন কি রাজশাহী বোর্ড বাইশ, রাজশাহী বোর্ড বাইশের কথা কি বলছে? একজন প্লেয়ার চারশো পঞ্চাশ গ্রাম ভরের একটি ফুটবলকে টোয়েন্টি ফোর মিটার পার সেকেন্ড বেগে কিক করে ফর্টি এইট মিটার দূরে আরেকজন প্লেয়ারকে দিল। সে ফুটবলটি ধরে আট মিটার দূরে গোলবারের কর্নারের দিকে নয় মিটার পার সেকেন্ড বেগে মাঠের উপর দিয়ে গড়িয়ে দেয়, আর গতি ঘর্ষণ দেওয়া আছে। আচ্ছা, উদ্দীপকের আলোকে কর্নারের মুহূর্তে গতিশক্তি নির্ণয় করো। কিছুই না, মানে ফুটবলের পাস করার পর মানে পা দিয়ে তো পাস করতেছে তাই না, পাস করার পর এখানে বলছে হাত দিয়ে নিয়ে গড়াই দিছে, হ্যাঁ হাত দিয়ে নিয়ে গড়াই দিছে গোলবারের দিকে। ওকে, তা এখন ওগুলা কিছুই না, এখানে যত বড় প্রশ্ন আছে অত বড় কোনো কাহিনী নেই। এখানে লাস্ট প্রথম গ নাম্বার দেখো কিছুই নেই, এখানে যেভাবে প্রশ্ন বিশ্লেষণ করছে না অতটা কিছুই নেই, জাস্ট মাথা খারাপ করার জন্য। দেখো এগুলো কিছুই লাগবে না, ঘুরে দেখিও ঘতে যায় লাগতে পারে বাট গতে লাগবে না। কি বলছে? উদ্দীপক আলোয় কর্নারে কিকের মুহূর্তে ফুটবলের গতিশক্তি নির্ণয় করো। দেখো কর্নারের দিকে কি করছে, নাইন মিটার পার সেকেন্ড বেগে দিচ্ছে না, কর্নারের দিকে প্রশ্ন তো দেওয়াই আছে কত, নয় মিটার পার সেকেন্ড। আচ্ছা, তা কি বলছে, এই মধ্যে গতিশক্তি নির্ণয় করতে বলছে। গতিশক্তি নির্ণয় করবো কেমনে? দেখো ইকে কি এখানে করি, ইকে ইকুয়াল টু কি হাফ এম ভি স্কোয়ার। এখন কথা হচ্ছে এম এর মান দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে, হ্যাঁ আছে, কত চারশো পঞ্চাশ গ্রাম। এম কত চারশো পঞ্চাশ গ্রাম, তাই না? এম কত চারশো পঞ্চাশ গ্রাম। তো এটা কত কেজি হবে? Zero point four five zero KG, তাই না? এটা কত কেজি হবে? Zero point four five zero KG. আচ্ছা, ভি কত দেওয়া আছে? ভি কত দেওয়া আছে? Nine metre per second, nine metre per second. আচ্ছা, তাহলে আমার এখানে কি হবে? Half into zero point four five zero into কত নাইন স্কোয়ার, এটাই তো বেগ তাই না? তাহলে কত আসতেছে দেখি, half into zero point four five zero into কত নাইন স্কোয়ার। ওকে, আঠারো আঠারো point two two five joule. শেষ, আমার ম্যাথ এখানেই শেষ। ওয়াও, আমার ম্যাথ এখানেই শেষ হয়ে গেছে, তাই না? আচ্ছা, তাহলে একটা কাজ করি আমরা, এইটাকে এত এত না রেখে একটু বিস্তারই করি, এত কষ্ট করে করলাম যেহেতু একটু বড় করি, হুম একটু বড় করে রাখি। ওকে, ম্যাথ আমাদের এখানেই শেষ, ম্যাথ আমাদের এখানেই শেষ। দেখো বোঝা গেছে, বোঝা গেছে, বোঝা গেছে? ওকে, নেক্সট আসো, নেক্সট কিন্তু মজার, নেক্সটটা কিন্তু মজার হবে। ওকে, কি রে কপি হয় না কেন?
হুম, হয়েছে। এরপর আচ্ছা, এরপর আবার কিন্তু ইয়ে আছে, স্প্রিং এর ম্যাথ আছে। স্প্রিং ম্যাথ কিন্তু করাইনি আমরা, তাই না? স্প্রিং ম্যাথ কিন্তু এখনো করানোই হয়নি, শুরু করিনি। আচ্ছা, উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব হবে কিনা, উদ্দীপকের আলোকে গোল হওয়া সম্ভব হবে কিনা দেখো হয় কিনা। দেখো ঘ নাম্বার, আগে বুঝো কি বলছে। এটা মনে করো গোলবার, এটা কি মনে করো গোলবার, আর এখানে আছে মনে করো ফুটবলটা, ঠিক আছে? এটা হচ্ছে গোলবার, এখানে আছে মনে করো ফুটবলটা, আর ফুটবলটা থেকে গোলবারের দূরত্ব হচ্ছে এটা, ঠিক আছে? ফুটবল থেকে গোলবারের দূরত্ব কত দেওয়াই আছে, কত? আট মিটার, তাই না? এই ফুটবল থেকে গোলবারের দূরত্ব আট মিটার দেওয়াই আছে। আচ্ছা, কত মিটার দেওয়া আছে দেখি দেখি দেখি, হ্যাঁ আট মিটার দূরে গোলবার। আচ্ছা, এখন বলছে যে গতি ও ঘর্ষণ সহগ থার্টি বাই ফর্টি নাইন, গতি ও ঘর্ষণ সহগ দেওয়া আছে। গতি ও ঘর্ষণ সহগ মানে কি, আমার এখানে মিউ এর মান দেওয়া আছে কত, থার্টি বাই ফর্টি নাইন। যারা বল চ্যাপ্টার করছো তারা কিন্তু এই ধরনের ম্যাথ কিন্তু পারার কথা, তাই না? আচ্ছা, উদ্দীপকে গোল হওয়া সম্ভব কিনা দেখো, এখানে লোক করছে কি যে ও বলটা হাতে নিয়ে নয় মিটার পার সেকেন্ড বেগে এভাবে ছেড়ে দিছে, বা হচ্ছিল পা দিয়ে বা নয় মিটার পার সেকেন্ড বেগে লাফ খাইছে, বা কি করছে কিক করছে। এই বলটা গড়াতে গড়াতে যাবে, একা একাই কিন্তু গড়াতে গড়াতে যাবে। আর এই মাঠের মধ্যে গতি ও ঘর্ষণ সহগ দেওয়া আছে, অর্থাৎ এ যদি গড়াইতে গড়াইতে এই দিকে যায়, ও যদি গড়াইতে গড়াইতে এই দিকে যায়, তাহলে ওর ঘর্ষণ সহগ কই কাজ করবে, ওর উল্টা দিকে না, এই যে এফ এস কই কাজ করবে, উল্টা দিকে না। যেহেতু এটা গতি ও ঘর্ষণ গুণাঙ্ক, তাই আমি এখানে এফ কেই বলবো, ঠিক আছে? আচ্ছা, এফ কে পিছে কাজ করবে না, এ কি বাধা দিবে না। আর ওকে যে নাইন বেগে দেওয়া হয়েছে, নয় মিটার পার সেকেন্ড বেগ কি এই দিকে দেওয়া হয়েছে, ফ্রিকশন কাজ করবে পিছনের দিকে। তা এই ফ্রিকশনটা ওকে ত্বরণের যোগান দিবে না বা মন্দনের যোগান দিবে না, এই ফ্রিকশনটাকে বাধা দানকারী মন্দন ত্বরণ দিবে না বা কি মন্দন দিবে না। তাহলে এই বলটার উপর মন্দন দিচ্ছে কে? এই ফ্রিকশনটা, এই গতি ও ঘর্ষণটা। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ফ্রিকশনটা বের করবো কেমনে, মন্দন বের করতে হবে। আমরা কি জানি, এফ কে সমানুপাতিক কি জানি, আর জানি না, জানি। আচ্ছা, বাকি F K equal to mu R এটাও জানি, অথবা আর মানে কি, আর মানে কি, আর হচ্ছে আমি যদি এখানে একটা বল রাখি, আমি যদি এখানে একটা বল রাখি, এই বলটার এমজি কাজ করবে নিচে, এই বলটার এমজি কাজ করবে নিচে, এর প্রতিক্রিয়া বল কাজ করবে উপরের দিকে, যেটা ভূমি হতে কর্তৃক আসবে, ভূমি কর্তৃক প্রতিক্রিয়া বল কাজ করবে উপরের দিকে। এই আর ই হচ্ছিল আমার প্রতিক্রিয়া বল, আর এই আর হচ্ছিল এমজির সমান, এই আর হচ্ছিল এমজির সমান, তাই আমরা এটাকে মিউ এমজি লিখতে পারি, কোনো সমস্যা নাই। আচ্ছা, তা মিউ এর মান কত, থার্টি বাই ফর্টি নাইন, কত thirty by forty nine into M কত, চারশো পঞ্চাশ গ্রাম বা কত Zero point four five zero K G. G কত? জি কত? নাইন পয়েন্ট এইট। কত? Nine point eight. তাহলে আমার ফ্রিকশন কত, বাধা দানকারী বল কত, ফ্রিকশন কত আসতেছে? Thirty by forty nine into কত? Zero point four five zero into কত? Nine point eight. ওকে, কত আসছে? Two point seven newton, two point seven newton. এইটা কিন্তু আমার বলের মান আসছে, ফ্রিকশনের মান আসছে, এটা কিন্তু বাধা দানকারী বলের মান আসছে। এফ কত? Two point seven newton. এখন কথা হচ্ছে বল দিয়ে তো কাম নেই, আমার দরকার ত্বরণ দরকার, তাই না? আমার বাধা দানকারী ত্বরণ দরকার। তাহলে কি লেখা যায় দেখো, বাধা দানকারী ত্বরণ কত? বাধা দানকারী ত্বরণ কত হবে? F K equal to M A লিখি এখন, তাই না? আমার এই ত্বরণটা দরকার, বা এ ইকুয়াল টু কি হবে? এফ কে বাই কি এম হবে। এফ কে কত? টু পয়েন্ট সেভেন, এম কত? জিরো পয়েন্ট ফোর জিরো, তাই না? তাহলে ভাগ কত? Four zero point four five zero কত? Six metre per second square. এটা কি হবে আমার ফ্রিকশনের মান, ইয়া বাধা দানকারী ত্বরণের মান। এটা কি আমার বাধা দানকারী ত্বরণের মান। তার মানে এই বলটাকে six metre per second square ত্বরণে প্রতিনিয়ত মাঠ যেই প্লেস আছে, মাঠে যে ঘাস আছে, এ কি করতে থাকবে? বাধা দিতে থাকবে। এখন কথা হচ্ছে এই বাধা নিয়ে ও যখন আগাতে থাকবে ও কত দূর যাবে? ও যদি আট মিটারই যায় তাহলে গোল হয়ে যাবে, ও যদি নয় মিটার হয় গোল হয়ে যাবে, বাট ও যদি সাত মিটার হয় তাহলে কি গোল হবে? সাত মিটার কোন পর্যন্ত হবে? এখানে আসবে সাত মিটার। আট মিটার হলে কই হবে? ডাইরেক্ট গোল হয়ে গেল। নয় মিটার কি হলো? মানে গোল হয়ে গেল। চার মিটার হলে কি হবে? চার মিটার হলে কি হবে? এখানে আসবে, তার মানে গোল হবে না। যেমন চার মিটার হইলে হবে না, সাত মিটার হইলে হবে না, আট মিটার হইলে গোল হবে, নয় মিটার হইলে গোল হবে। অর্থাৎ আমি এখন যে মিটারটা বের করব কত দূর যাচ্ছে সেটার উপর নির্ভর করবে এ গোল হবে কি হবে না, তাই না? আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমাকে এই মিটারগুলো বের করে নিতে হবে। মোট দূরত্ব তো আট মিটার। এখন দেখি এই বলটা আসলে কত দূর যায়, আদৌ আট মিটার যায় কি যায় না, তাই না? আচ্ছা, আদিবেগ কত? Nine metre per second. কেন নাইন মিটার পার সেকেন্ড? কারণ এই বেগে তোকে দেওয়া হয়েছে। আচ্ছা, শেষ বেগ কত? আমি দেখবো যে কখন যা শূন্য হচ্ছে, কখন যা বেগ শূন্য হচ্ছে। আচ্ছা, ত্বরণ কত? ত্বরণ না তো এখানে মন্দনটা কত, কত মন্দনে কমতে আছে, কত মন্দন? Minus six metre per second square, তাই না? মাইনাস কেন দিলাম? কারণ এটা মন্দনের ফর্ম, ত্বরণের ফর্ম না। প্লাস দিলে আরো বেশি দূর চলে যেত, এখানে প্লাস হবে না, মাইনাস হবে, কারণ কি এটা মন্দনের ফর্ম। আচ্ছা, S equal to what?
আমার এসটাকে বের করতে হবে, ঠিক না? আচ্ছা দেখো এস এ ভি টি নেই, সময় নেই, সময়ের কোনো কাহিনী নেই এখানে। যেহেতু সময় নেই তাই কি ব্যবহার করবো? ভি স্কোয়ার ইকুয়াল টু কি? U square plus twice A S, ঠিক না? এখানে আমার এস এর মানটা বের করে নিতে হবে। আচ্ছা ভি কত? Zero square equal to U কত? Nine square plus two into A কত? মাইনাস সিক্স, ব্র্যাকেটে রাখলাম, ইন্টু এস, ঠিক না? ঠিক। এখন এটা একটু হালকা একটু সলভ করি। দেখো আমার জিরো থাকলো মা ইকুয়াল টু নয় নং এইটটি ওয়ান, এই দেখো মাইনাস সিক্স আছে না, মাইনাসে প্লাসে মাইনাসই হবে, মাইনাস ছয় দুগুণে বারো এস, ওকে। আচ্ছা বা কত হবে এখানে? বারো এস ইকুয়াল টু কত? এইটটি ওয়ান, জাস্ট মাইনাসটাকে বসালাম, প্লাস হয়ে গেছে। এখন জাস্ট আমাকে কি করতে হবে? এসটাকে বের করতে হবে। এস কত আসবে? একাশি থেকে বারো বাদ দাও, একাশি ভাগ বারো কত আসবে? Six point seven five, six point seven five metre. দেখো বল থেকে গোলপোস্টের দূরত্ব আট মিটার, যেটা আমার প্রশ্ন দেওয়াই ছিল, বাট এই বলটা গেছে six point seven five metre, মানে কি আট মিটার যেতে পারে না, তার মানে গোল হবে না, তার মানে কি গোল হবে না। ওকে, আমি জাস্ট কনসেপ্টটা বোঝালাম, এই পুরা ম্যাথটাও করে দিলাম, প্লাস এখানকার কনসেপ্টটা বোঝালাম, ওই জন্য হিজিবিজি লাগতেছে, একবারে দেখে কি বুঝবেন এখানে কি করা হয়েছে, বাট যারা প্রথম থেকে দেখতেছো তারা কিন্তু বুঝবা, বুঝার কথা। ওকে, আচ্ছা বলো, ঠিক আছে বলো।